প্রত্যাশা মতোই শনিবার রাত 11টা 59 মিনিটের পর আনোয়ার ফ্রি প্লেয়ার হয়ে গিয়েছেন। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটির এই সিদ্ধান্তের ফলে তার আর ইস্ট বেঙ্গলে সই করার কোনো বাধা রইল না। রবিবার রাতে আনোয়ার আসছেন কলকাতায়, সঙ্গে রঞ্জিত বাজাজ। তিনি এখন দিল্লির খেলোয়াড়। এবার দিল্লির সাথে ইস্টবেঙ্গলের প্রি কন্ট্যাক্ট রয়েছে আনোয়ারকে নিয়ে। সেই চুক্তি সম্পূর্ণ হবার পর সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেমে আনোয়ারের নাম নথিভুক্ত হবে। ইস্টবেঙ্গল ক্লাব ইতিমধ্যেই 25 জন ফুটবলারকে ডুরান্ডের জন্য নথিভুক্ত করেছে। নথিভুক্ত করার সুযোগ থাকছে, তাই ডুরান্ড কাপের ডার্বিতে আনোয়ারকে নামিয়ে দিলে অবাক হওয়ার কিছু থাকবে না। তবে এটা কার্লোস কুয়াদ্রাত ঠিক করবেন। কিন্তু ইস্ট বেঙ্গলের অপর বিদেশি স্টপার হেক্টর ভিসা সমস্যায় আটকে রয়েছেন। নুঙ্গা একটা সময় দারুণ খেললেও ইদানিং ছন্দে নেই। তাই আনোয়ারকে নিয়ে ইস্ট বেঙ্গল ক্লাব একটা ডার্বিতে বাজি খেলার চেষ্টা করছে। নিঃসন্দেহে এটা সদস্য সমর্থকদের চাঙা করবে এবং আনোয়ারকে যদি ইস্টবেঙ্গল সই করিয়ে সেদিন ডাগ আউটে রাখে, তবে মোহনবাগানের ফুটবলাররাও মনস্তাত্ত্বিক চাপে পড়ে যাবেন। যদিও মলিনা আনোয়ারকে সেইভাবে চেনেন না। এখানে উল্লেখ্য, আনোয়ার নিয়ে চূড়ান্ত জাজমেন্ট আগস্ট মাসের তৃতীয় সপ্তাহে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন দেবে, কারণ চূড়ান্ত ডিপোজিশন দেওয়ার জন্য ইস্টবেঙ্গল ক্লাব 10 দিন সময় চেয়েছে।